এই গল্পগুলো আমরা একটা আর্কাইভে মানে রাখবো। এই আর্কাইভে রাখার অর্থ হচ্ছে এই যে এই আর্কাইভের দেয়ালটা এত উঁচু হবে যে কোনো ফ্যাসিস্ট আর এই দেয়াল পার হয়ে ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে না।
অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী চলচ্চিত্রের আলাদা মন্ত্রণালয় হওয়া উচিত বলে জানান। তার মতে ভিন্ন ভিন্ন মন্ত্রণালয় থেকে চলচ্চিত্রের সামগ্রিক উন্নতি করা সম্ভব নয়। সমস্যা সমাধানে স্টেক হোল্ডারদের একটি কর্মপরিকল্পনা তৈরি করা উচিত, যার তত্ত্বাবধানে একটি কর্মশালা হবে, যা চলচ্চিত্র সংস্কারের প্রথম ধাপ হবে বলে উল্লেখ করেন তিনি। আরও বলেন, দাবি আদায়ে আপনারা রাস্তায় নামেন, আমাদের ঘেরাও করেন, আন্দোলন করে আমাদের বাধ্য করেন যাতে আমরা চলচ্চিত্র সংস্কারে তৎপর হই। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব আলী চৌধুরী সিনেট ভবনে বাংলাদেশ ফিল্ম স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আয়োজিত জাতীয় চলচ্চিত্র সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংস্কারে চলচ্চিত্র পরিবর্তনে দেশ এই প্রতিপাদ্য ধারণ করে আয়োজিত এই সম্মেলনে শিক্ষার্থী, শিক্ষক, অভিনয় শিল্পী, নির্মাতা সহ সিনেমা সংশ্লিষ্ট চার শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। ফারুকীর কথায়, চলচ্চিত্রের সঙ্গে সংশ্লিষ্ট প্রায় আড়াইশো মানুষ মিলে একটি প্রস্তাবনা তৈরি করেছিলেন। আমি অনেক প্রস্তাবনা হাতে পেয়েছি, সেগুলো দেখেছি। প্রস্তাবনাগুলো শুধু নিয়মের মধ্যে ফেলে কিছু বাস্তবায়ন করলে অনেক সমস্যার সমাধান হবে, কিন্তু আমরা তা করতে পারিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তথ্য উপদেষ্টা মোহাম্মদ nahid islam ও বিশেষ অতিথি হিসেবে উপদেষ্টা মাহফুজ আলমের উপস্থিত থাকার কথা থাকলেও তারা ছিলেন না। এতে অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। আয়োজক সংগঠনের সভাপতি সাদমান শিহির সভাপতিত্বে সম্মেলনের শুরুতে স্বাগত বক্তব্য দেন সংগঠনের সাধারণ সম্পাদক জারিন তাসনিম রোজা। এরপর জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সম্মেলনে আলোচনা করেন চলচ্চিত্র অনুদান কমিটির সদস্য আকরাম খান, জনপ্রিয় গীতিকার ও নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলী, নির্মাতা রায়হান রাফি, অভিনয়শিল্পী ইমতিয়াজ বর্ষণ, জান্নাতুল ফেরদৌস ঐশী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিডিয়া সেলের সদস্য মাসরুর আলম সহ আরও অনেকে।